Hello everyone, I'm Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকের ব্লগটি আপনাদের জন্য নিয়ে এসেছে এক বিশেষ অভিজ্ঞতা। মেদিনীপুরের সেই গরমের ছুটি কাটানোর সময় তখন খুব বৃষ্টি হচ্ছিল, তাই বর্ষা স্নাত দুপুরের একটি গল্প নিয়ে আপনাদের সামনে এসেছি। শুরু করি তাহলে আজকের গল্পটা। এই বর্ষাকালে মেদিনীপুরের ছুটি কাটাতে এসে হঠাৎ এক দুপুরে হালকা করে বৃষ্টি শুরু হয়ে গেল। এমন এক বর্ষাস্নাত দিন যখন চারিদিকে সবুজ প্রকৃতি যেন ভিজে উঠেছে প্রেমে, আকাশটা যেন নিজেই গান গাইছে। সেই মুহূর্তটাকে ধরে রাখতে চাইলাম ক্যামেরায় আর মন থেকে অনুভব করতে চাইলাম। বৃষ্টি পড়ছে অঝোরে আর আমরা গাড়িতে বসে চলেছি বন্ধু আর তার পরিবারের সঙ্গে। চারপাশে সবুজ ক্ষেত, রাস্তায় টুকটাক বৃষ্টির শব্দ, গাড়ির কাছে জমা জলের ধারা, সব মিলে এক অনন্য অনুভব জানেন। আমরা মেদিনীপুর শহর থেকে বেরিয়ে পড়লাম এক ঘন্টা ছোট্ট একটা ড্রাইভে। আমাদের গন্তব্য ছিল রূপসী নারায়ণ কুঠি নামে একটা নতুন রিসর্ট খুলেছে, যা অবস্থিত কোলাঘাটের কাছে। আমাদের গাড়ি যখন ন্যাশনাল হাইওয়ে ধরে ছুটছে তখন চারিদিকে শুধু সবুজ আর বৃষ্টির আলিঙ্গন। মাঝে মাঝে গাড়ির কাচের হাত বুলিয়ে বাইরের দৃশ্যটা পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ তার চোখ সরাতে পারছিলাম না তো। হাইওয়ে থেকে যখন সার্ভিস রোড নিয়ে নামলাম তখন দূরে দেখা গেল সেই বিখ্যাত কোলাঘাটের রেল ব্রিজটা। এই রেল ব্রিজটা তো খুব ফেমাস এখানকার। ঠিক তার নিচ দিয়েই আমরা চলে এলাম রূপনারায়ণ নদীর ধারে। এই দেখুন সেই রেল ব্রিজ, তার ঠিক নিচ দিয়ে আমরা সোজা চলে আসবো। এই দেখুন, দেখবেন রেল ব্রিজটা যখন পার করছিলাম তখন বেশ মনে মনে ভয়ও লাগছিল। এই দেখুন, এটা কিন্তু রূপনারায়ণ নদী নয়, এটা রূপনারায়ণ নদ। ভীষণ সুন্দর, কত লোক এসে দাঁড়িয়ে আছে, আনন্দ করছে। গরমকাল তো ছিল, বৃষ্টি হলে হবে কি, বেশ নদীর ঠান্ডা হাওয়া, খুব ভালো লাগছিল। একদম রিভার ব্যাংক যাকে বলে ঠিক তেমনি, খুব সুন্দর পরিবেশটা। এই দেখুন, একটু এগোতেই চোখে পড়লো হোটেল সোনার বাংলা। এটাও একটা রিসর্ট। এই রিসর্টে আমরা বহুবার এসেছি, তাই এই নতুন রিসর্টটাতে আসার ইচ্ছে প্রকাশ করেছিলাম। এই রিসর্টটার নাম রূপসী নারায়ণ কুটি। চলুন একটু দেখা যাক ভেতরে ঢুকে কিরকম কি রয়েছে। একদম ভেতরে ঢুকে তো মনে হচ্ছে এক স্বপ্নপুরী। রিসর্টে ঢুকতেই মনটা একেবারে ভালো হয়ে গেল জানেন। বৃষ্টি তখন কিন্তু একেবারে থেমে গেছে, মেঘ কালো হলে হবে কি, বৃষ্টি কিন্তু আর পড়ছিল না। চারপাশে ভেজা মাটি আর পাতার গন্ধ ছড়িয়ে পড়েছে বাতাসে। গেট দিয়ে ঢুকতেই দেখতে পেলাম। এই রিসর্টের স্টেকেশনের গুলো হচ্ছে এইগুলো। আর ঢুকতেই দেখতে পেলাম একটা বড় লন, পাশে সুইমিং পুল এবং একটা সুন্দর রেস্তোরাঁও। থাকার জায়গাগুলো দেখুন ভীষণ সুন্দর, আর চারিদিকটা বেশ সাজানো গোছানো। আমাদের তো খুব ভালো লাগলো। আর চারিদিকে সবুজ, বৃষ্টি পড়েছে বলে সবুজ রংটা আরো যেন খুলে আসছিল। দেখুন বাচ্চাগুলো কি সুন্দর ছোটা দৌড়া করছে, ভেজা মাটির গন্ধ আর চারিদিকটা খুব ভালো লাগছিল। রিসোর্টটা একেবারেই নতুন, তাই বিভিন্ন জায়গায় এখনো পর্যন্ত কাজ চলছে। আর এই যে সুইমিং পুলের পাশে এসে দুই বন্ধু, মানে আমার বান্ধবী ইন্দ্রাণী আর আমার মেয়ে, দুজনেই খুব মজা করছিল। তারপরে পাশে পেল দুটো ফুল। দেখুন কানের কাছে ফুল গুঁজে দুজনকে বেশ ভালো মানিয়েছে, এনাকেও আর তেনাকেও। রিসোর্টটা একেবারেই নতুন, তাই এখনো কিছু কিছু জায়গায় কাজ তো চলছে বললাম, কিন্তু তাতে কোনো অসুবিধে হয়নি, বরং নতুন জায়গার সেই কাঁচা সৌন্দর্য আমাদেরকে বেশ আকৃষ্ট করলো। বাচ্চারা খুব খুশি, আর ঋদ্ধি তো লনের মধ্যে দৌড়ে বেড়াচ্ছে। এত বড় ফাঁকা জায়গা পেলে বাচ্চা তো এমনিতেই আনন্দ করবে, আর ঋদ্ধির আনন্দ তো আর ধরছেই না।
আহ, দুর্দান্ত লাগছে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এদিক এদিকে I, back ক্যামেরাটা অপূর্ব লাগছে, খুব সুন্দর।
খুব সুন্দর। হ্যাঁ, এই এদিকে আয়।
সব থেকে
খুব সুন্দর।
অঙ্কিত,
এই ছবি তুলবো। এখানে একটা মন্দির হচ্ছে,
হ্যাঁ, এপাশে মন্দিরটা হচ্ছে।
আরো একটা রিসর্ট তৈরি হচ্ছে পুরো।
নদের ধারে সৌন্দর্যটাকে দেখে নিজেদেরকে আর ধরে রাখতে পারলাম না, তাই দুই বন্ধু মিলে হাঁটা দিলাম। রিসর্ট থেকে একটু হেঁটে গেলেই পৌঁছে গেলাম রূপনারায়ণ নদের একদম ধারে। আহা, সেই দৃশ্য আপনাদেরকে আহ কিভাবে বলবো বোঝাতে পারছি না, এত সুন্দর। আপনারা কোনোদিন এলে একবার নিজের চোখে দেখে যাবেন। ক্যামেরার লেন্সে বন্দি করে রেখেছি কিছু মুহূর্ত ঠিক কথায়, কিন্তু সেগুলো এতটাও সুন্দর নয় যেটা নিজের চোখে দেখলাম। নদীর ধার বরাবর একটা ছোট্ট বাঁধানো রাস্তা, পাশে বসার জায়গা, আর এখানেই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব আড্ডা মারলাম। জমিয়ে গল্প হচ্ছে, নদীর হাওয়া খাচ্ছি আর খুব গল্প চলছে। বাতাসে নদীর জলের গন্ধ, মাঝে মাঝে নৌকো ভেসে যাচ্ছে, দূরে মাছ ধরা হয় যে। আর এই অঞ্চলে প্রচুর ইলিশ মাছ পাওয়া যায়, আর তাছাড়া বড় বড় চিংড়া থেকে শুরু করে অন্যান্য মাছও কিন্তু পাওয়া যায়। রূপনারায়ণ নদের মাছ আমরা প্রায়শই মেদিনীপুরে খেয়ে থাকি। নদীর মাঝখানে নৌকো থেকে জেলেরা মাছ ধরেন। আমরা নিজেরাও এখানে অনেকবার রূপনারায়ণের ইলিশ খেয়েছি, একেবারে অসাধারণ স্বাদ জানেন।
আমরা যখন কলকাতায় পড়াশোনা করতাম আর ট্রেনে করে বাড়ি ফিরে আসতাম, এই যে থার্মাল পাওয়ারের তিনটে টাওয়ার দেখছেন, এই চিমনিগুলোকে দেখলেই বুঝতে পারতাম আচ্ছা কোলাঘাট চলে এসেছে। তারপরে কোলাঘাটের ব্রিজ তো ক্রস করতেই হতো, রূপনারায়ণ নদকে ক্রস করতে হতো, সেটা করবার পরেই আসতো পূর্ব মেদিনীপুর। তার আগে হচ্ছে ওপাশটা হাওড়া আর এই পাশটা মেদিনীপুর। কোলাঘাট চলে এলেই মনটা উথাল পাতাল হয়ে যেত, মনে হতো যে আর কিছুক্ষণের মধ্যেই বাড়ি পৌঁছে যাব। এই রূপনারায়ণ নদে প্রতিনিয়ত কিন্তু জোয়ার ভাটা হয় জানেন, তাহলে ভাবতে পারছেন কেমন চঞ্চলা একটা নদ, আর ডেপথ রয়েছে কিন্তু অনেক বেশি। এই দেখুন নৌকোটাকে দেখছেন, ভুটভুটি, ওটা মাছ ধরছিল, খুব সুন্দর লাগছে।
একদম ভরা নদী সত্যি।
এত সুন্দর জায়গায় এসে খুব ভালো লাগছে।
উঠবে, এখন ভাটা চলছে।
বাচ্চাগুলো খেলতে খেলতে এবার হাঁপিয়ে পড়েছে। এখানে একটু বসার জায়গা করে দিলে খুব ভালো হতো। এইখানে বেশ ঠাট্টা ইয়ার্কি চলছে, মস্তি মজাক চলছে সবার সাথে, বেশ ভালো লাগছে। তবে এই নদীর ধারটা, নদের ধারটা ছেড়ে আর একদমই ভেতরের দিকে যেতে ইচ্ছে করছে না।
কি ভালো লাগছে এই আলোগুলোতে, আলোগুলো জ্বলতে যেন আরো সুন্দর লাগছে রিসর্টটা।
শুধু মনে হচ্ছিল এখানে একটা বেঞ্চ দিয়ে দিলে বেশ জমিয়ে বসে আড্ডা মারতাম। আর দূরের ওই যে রেল ব্রিজটা দেখা যাচ্ছে, ওইখান থেকে মাঝে মধ্যেই ট্রেন যাচ্ছে, সেই ট্রেনগুলো দেখতেও বেশ মজা লাগছে কিন্তু। সন্ধে হয়ে এলো, রিসর্টে একের পর এক আলো জ্বলে উঠলো, তখন দৃশ্যটা আরো মোহময় হয়ে উঠলো। দেখুন নদীর উপর বাতাস বইছে, চারপাশে আলো আর হালকা মিউজিক, যেন স্বর্গে বসে আছি মনে হচ্ছে জানেন। রাত্রির আকাশে হালকা মেঘও রয়েছে, আর মাঝে মাঝে ট্রেনের আলো জ্বলে উঠছে, পুরো যেন সিনেমার দৃশ্যের মতো মনে হচ্ছিল।
চলুন তাহলে এরপর একটু রেস্টুরেন্টে যাব, ওখানে একটু কফি যে যা খাবে সেইটুকু খেয়ে আমরা বেরিয়ে পড়বো মেদিনীপুরের উদ্দেশ্যে। মেদিনীপুর থেকে খুব বেশি সময়টা লাগে না, ওই এক ঘন্টার রাস্তা।
বাচ্চাগুলো যা বাচ্চাগুলো যা ছোটা দৌড়া করেছে, আর আমরাও গল্প করতে করতে বেশ আড্ডা মারতে মারতে খিদেও পেয়ে গেছে, তাই ঢুকে পড়লাম ওই রিসর্টেরই রেস্তোরাঁতে। সাজানো গোছানো সেই জায়গাটা দেখেও বেশ ভালো লাগলো। অর্ডার করলাম একটু চা, কফি আর কিছু স্ন্যাক্স। রেস্তোরাঁটাও একটু ঘুরে দেখছিলাম চারিদিকটা, বেশ ভালো, সুন্দর সাজানো গোছানো, হাইজিনও মেনটেন করেছে এবং আহ সব দিকটাই আমাদের বেশ মনের মতন পছন্দ মতো হয়েছে, খুব একটা খারাপ লাগেনি। আর ওনাদের চা কফি আর একদম ক্যাফের মতনই ফিল দিচ্ছিল, ক্যাফের মতনই লাগছিল, খাবারের স্বাদও বেশ ভালো ছিল। আমরা তো বেশ তৃপ্ত হয়ে উঠলাম। আমার তো খুবই ভালো লেগেছে, খাবার দাবারও ভালো লেগেছে, চা কফিও ভালো লেগেছে, খুব সুন্দর।
যত রাত্রি গভীর হচ্ছে চারপাশটা নিস্তব্ধ, শুধু বাতাস আর দূর থেকে নদের জলের আওয়াজ শোনা যাচ্ছিল। আর বাড়িতে ফিরতে ইচ্ছে একটুও করছিল না, কিন্তু ছুটি শেষ হয়ে আসছে, বেঙ্গালুরু ফিরে আসতে হবে। তাই গাড়িতে উঠে পড়লাম ফেরার উদ্দেশ্যে। চারপাশে আলো আর সেই রাতের বৃষ্টির হালকা গন্ধ মনের মধ্যে একটা শান্তি এনে দিল, জানেন। চলুন তাহলে বন্ধুরা, আজকের এই ব্লগের অভিজ্ঞতা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বলতেই হয়, যারা কলকাতা, হাওড়া বা মেদিনীপুরের কাছাকাছি জায়গায় থাকেন একদিনের জন্য ঘুরে আসতেই পারেন রূপসী রূপনারায়ণ কুঠির থেকে। কলকাতা থেকে মাত্র দু আড়াই ঘন্টার ড্রাইভ আর মেদিনীপুর থেকে এক ঘন্টার। এখানে থাকারও সুবিধে রয়েছে, খাওয়ারও সুবিধে রয়েছে, ছবির মতন সুন্দর পরিবেশও উপভোগ করতে পারবেন। এনাদের কন্ট্যাক্ট নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। একদিকে নদী, অন্যদিকে রিসর্টের আধুনিক ব্যবস্থা, সব মিলিয়ে একটা পারফেক্ট একটা ওয়ান ডে ট্রিপ বা শর্ট স্টে ভেকেশনও বলতে পারেন। তাহলে চলুন, এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে নতুন ব্লগের সাথে। ততদিন আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর ভালোবাসায় আমার চ্যানেলটাকে সবার সাথে শেয়ার করে দিন। Tata, bye bye, thank you so much.